হরিবল। এই যে মায়েরা, এখানে অনেক মা আছে, রাত্রে আসবেন না, তাই বলে গেলাম কি কি, এই যে মায়েদের একটা হাতের খাড়ু, এটাও এটাও একটা স্বামী হাতের খাড়ু।
আহা, হরি বল।
এখনকার মেয়েরা আর ওই যে হাতের খাড়ুটা হাতে দেয় না, কেন দেয় না জানেন? তাদের নাকি সোনা চুরি নষ্ট হয়ে যাবে, এই জন্য হাতের খাড়ুটা আর দেয় না বাবা।
এক লাখ বিশ হাজার টাকা ভরি।
হ্যাঁ, এগুলো দিতে হয়। আপনাদের মতো নারীরা যদি এই হাতের খাড়ুটা হাতে দেন, এই যে লোহার খাড়ুটা, এটা হলো একটা গুণের কর্ম আছে, এইটা দিলে আপনাদের আছে। প্রতি মাসে তিন দিবসে আসে নদীর ঢেউর, অসিক ছাড়া আমদানে না নদীর ধারা কেউ। প্রতি মাসে যে ঋতুস্রাব হয়, আপনাদের দোষ দাসারি ধরবে না, আপনাদের দেহটা ক্লিয়ার থাকবে, সুস্থ থাকবে। এটা দিয়ে দেখেন আপনারা, আমি আসরে গ্যারান্টি দিয়ে বলে গেলাম। এগুলো তাই দিতে হয় হাতের খাড়ুগুলো। তাই বলছে কি যে জয়দেব যখন আসলেন, ওই এসে যখন চাকর এসে বলছে, ঠাকুর আমি তো সেবা দেই নাই, কালকে তো আমি আসি নাই, আমার মেয়েটা অসুস্থ, তাই আমি পাশের গ্রামে ডাক্তারের কাছে গিয়েছিলাম। বলছে তুমি আসো নাই, তাহলে কে এসেছিল? বলতে তবে কি আমার সেই মন্দিরের গৌর হরি এসেছিল?
হরি বলো, হরি বলো, হরি বলো।
যেই না বাবা ওই জয়দেব বল্লভ গোস্বামী নিজে চলতে পারে না সাউন্যের সাহায্য ছাড়া, দেই না দৌড়ে যাবে অমনি করে যেন হঠাৎ ওই মাটিতে পড়ে গড়াগড়ি দিচ্ছে। ওই ঠাকুরটা যায় দুটি নয়নের জলে কাঁদছে,
হরি বল, হরি বল।
আর চাকর ধরে বলছে, ও ঠাকুর তুমি কাঁদছো কেন?
আহা,
বলছে গৌর তুমি একবার আমায় মন্দিরে নিয়ে যা। যেই না বাবা মন্দিরে গেছে, ওই মন্দিরে যাই যেন মন্দিরের যেমন মেঝে আছে ওখানেও যাই গড়াগড়ি দিচ্ছে আর বলছে, গৌর হে, ওই সারা বছর আমার বাবা, আমার দাদা, আমার দিদি সবাই তারা তোমার সেবা দিয়ে গেল, আজ তুমি আমায় চাকর বেশি চাকর বেশি ধরা দিলে আমি তোমায় চিনেও চিনতে পারলাম না। জগতে কি আমার মতোই অপরাধী আছে।
হরি বল, হরি বল।
ওই চাকরটা দুটি নয়নের জলে কাঁদছে বাবা, আর ওই জয়দেব বল্লভ গোস্বামীও কাঁদছে। আর তখনও বলছি, চাকর ঠাকুর কেন কাঁদছো, কেন কাঁদছি জানিস? তুই যে আমায় কালকে পান্তা দেসনি, তবে কে দিয়েছিল জানিস? ওই দেখ আমার গৌরাঙ্গ মহাপ্রভু আমায় পান দিয়েছিল, তার হাতে এখনো পানের দাগ লেগে আছে। সত্যি বাবা, ভক্তের মাঝে ভগবান। কোন ভক্ত যদি একবার প্রেম ভক্তি ভাবে তাকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান কি আর দূরে থাকতে পারে? ওই জয়দেব বল্লভ গোস্বামী দুটি নয়নের জলে কাঁদছে আর গড়াগড়ি দিচ্ছে, বলছে ঠাকুর গো, এই জাগতিক জগতে আমার মতো অপরাধী নাই, আমি যেন তোমায় চিনেও চিনতে পারলাম না, আর যদি চিনতেই পারলাম না তাহলে বলো আমার এ প্রাণ লেখে লাভ কি? তবে যদি তুমি আমায় দেখাই দিলে প্রাণ গৌর, হ্যাঁ, তবে তোমার চরণে একটি মিনতি কি জানো? পরজন্ম বলতে যদি কোনো জন্ম থাকে, তুমি মানব কুলে আমায় জন্ম দাও বা না দাও তাতে দুঃখ নাই, তবে তুমি তোমার কুকুর কুলে জন্ম দিও।
হরি বল,
তবে কোন কুকুর জানো? যেন আমি বৈষ্ণব দ্বারে
হরি বল, হরি।
ঘুরতে বৈষ্ণব দ্বারে ঘুরতে পারি।
ও প্রাণ গৌর হে।
জানো তোমার ভক্তের দ্বারে দ্বারে আমি আমি ঘুরিতে পারি। নিতাই গৌর হরি বল হরি বল।
আমি দাদা ঘুরতে পারি।
যেন তোমার ওই ভক্তের দ্বারে আমার কুকুর করে জন্ম যেন আমি ভক্তের দ্বারে দ্বারে
হরি বল হরি বল হরি বল।
আমি ঘুরিতে পারি।
আমার কুকুর আমার জন্ম দিয়া আমি ভক্তির দাঁড়ি দাঁড়ে
হরি বল।
দাঁড়ে দাঁড়ে ঘুরতে পারি।
বাবা, এই জন্য ওই জায়গায় যে প্রসাদ দেয় জয়দেব মালায়, প্রসাদের শেষে যে পরমান্ন পায়েসটা দেয়, ওই পায়েস যদি কাই অবিশ্বাস করে ভয়ে হাতে না নেয়, নিয়ে যদি ওটা পাতে পড়ে, তখন তার ওটা অন্যের নিজের খাবার হয় না, ওটা কুকুরের পেটে চলে যায়, কুকুরের সেবা হয়ে যায়, কুকুররা পায়। ওখানে ওখানে হাজার হাজার ভক্ত আসে, বিদেশ থেকে ভক্ত আসে, তারা তো ওই বদনে কৃষ্ণ নামটা ভালো করতে বলতে পারে না, তাদের কৃষ্টি কালচার কি জানেন, কৃষ্ণা, তারাও এসে গড়াগড়ি দেয়। যেমন আমাদের এই যে খেতড়ি ধাম আসতেছে না, হাত তুলুন তো কয়জন গিয়েছিলেন?
গেছিলাম। হরি বল হরি বল।
যান নাই, যাওয়া দরকার। কেউ যদি বৃন্দাবনে যেতে চান তার আগে আগে এটা দর্শন করতে হবে, অন্য কোনো স্নান করতে গেলে তার আগে এটা দর্শন করতে হবে। তবে আমার মনে হয় কি, আমার ব্যক্তিগত ব্যাপারে একটা কথা বলি, যাদের বাবা মা জীবিত আছে না, যে ছেলেগুলো, তারা যদি না যেতে পান, সেই বাবা মা গুলোকে আগে ওই তীর্থস্থানে দর্শন করে দিয়ে আসেন, তাদেরও তোমাদের মঙ্গল হয়ে যাবে,
হরি বল হরি বল।
ফল পাবেন। যাদের বাবা মা বেঁচে আছে। তাই হই যে আমার হয় আমি তার হই। শুধু ধন সম্পত্তি টাকা পয়সায় ভগবানকে লাভ করা যায় না, সেবা কৃষ্ণ নাম, কিন্তু হ্যাঁ বাবা, নামটা করতে হবে। নাম অভ্যাস না থাকলে কখনো হবে না, অভ্যাস করে যেতে হবে, অভ্যাসের দাস হতে হবে। শুধু যে মালা জপবেন রাত দিন চব্বিশ ঘন্টা তা হবে না। কেন জানেন মা, মালা জপার নিয়ম আছে। আমি আপনাদের একটা কথা বলি, গৌরাঙ্গ নীলাচলে যে পিকগুলো বের হয়েছে, তার কি যখন হরিনাম করছে তার হস্তে কি এই নামের জপের মালা আছে?
না না না
জপ করতেছে আর নাম করতেছে আছে, দেখেছেন মা?
না না।
জপের মালাটা জপ, নামটা জপ করতে হয় কি করে? এটা গভীরে সব সময় জপ করা নিষেধ আছে। এখন আমি যদি হাটে যাই, বাজারে যাই, নামটা মালাটা জপ করি তাহলে হবে?
না না না, হবে না,
হবে না, হবে না। যেমন ওই ময়মনসিংহে কীর্তনে গেছি, গিয়ে এখন বাবা কীর্তনে আসরে আসতেছি, এমন এক মা বলছে, সাধু মা তেলক পড়ছে তো পড়া, এ দাদা পেট বন্ধ করো তো, একটু রেস্ট নাও, তোমাদের খিদা লেগেছে, একজন একজন করে খাই আসতে পারো না। হ্যাঁ, এটা বুঝা লাগবে না, ওইটা আমার কোয়া হয়। হাই ইলার কি বুদ্ধি জ্ঞান আছে, কতই বুদ্ধি জ্ঞান হয় ভাই। যাও যাও, আরে তুমি থাকো, এই লোকটা দিয়ে বেটা কোকড়া নাকছে, যাও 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 খাইয়া এসো। এ দাদা তোরা দুইজন আগে যাও। এখন কথাটা কেন বললাম বাবা, মালা জপের কথাটা কৌশলটা জেনে নিন।
আহা,
সব সময় মালা জপতে নাই, আমি চ্যালেঞ্জ করে কথাটা বলে গেলাম। হাটে যাবেন, মাতার বাজারে যাবেন, মালা জপ করা যাবে না, অপরাধ আছে, নামের মধ্যে কিন্তু অপরাধ আছে। মালাটা জপবেন কি করে? তাই যে আমার দিক দিয়ে কই, এখন বাবা আমি যে এই বাসা থেকে বাড়িতে আসলাম, এটা কি মালা জপতে পারবো? আসা সম্ভব বাবা বলেন তো? এখন ওই মা যা বলতেছে, দাদা বাবা আপনি মালা জপ করেন না? বলে করি। বলে কই মালা? বলে মালাটা কি সবসময় জপ করে? এখন তারপরে দিন কীর্তন শেষ, গাড়ি নিয়ে বাড়ি আসবো। এই দাদারা আগে গেছে, ওখানে একটা রেল স্টেশন আছে। সকালবেলা কিন্তু ম্যাডাম অনেক দোকান বসে বাবা। এখন দোকান বসে দেখি ওই মা জুতে পায়ে দিয়ে জুতে পায়ে দিয়ে গিয়ে এই যে নাম জপতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ও দাদা আলুর দাম কত? এটা হবে?
রাইট রাইট, এইরকমই হয়েছে এখন।
হবে এটা? ওই লোক দেখানো ভজন করে লাভ নাই।
না, হ্যাঁ,
এই যে ঝোলাটা, এই যে ঝোলাটা যতবার এই যে অষ্টসখীর নাম করে তুমি ওই ঝুলির মধ্যে নাম জপ করবে, ততবার ওই গোপনভাবে আসনথলিতে পরিণত হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। ওইটা যদি গোপন ভজন না হইতো তাহলে মালাটা তো ঝোলার ভেতর ভেতর থেকে বাহির করে এসে এটা তো জপা যেত।
রাইট,
অপরাধ নেবেন না। বললে বাবা এটা কথা বললো, ওই যে কইলাম আমি পাগল, এই পাগলক যদি ভুল হয় ভুলটাও শুধরাইয়া দিবেন, আমার শিক্ষার দরকার আছে।
হ্যাঁ, না ঠিক, না ঠিক,
কিন্তু এগুলো করবেন না। তার কারণ কি জানেন? এগুলো তো করা নাই, অপরাধ আছে। জপুন, যখন আপনার এই যে জপ করতে পারতে, গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিল অবিরত মধুমাখা কৃষ্ণ নাম করো, বলে নাই সব সময়, কিন্তু তোমায় মালা জপ করতে বলে নাই, কৃষ্ণ নাম করতে বলেছে। তুমি নামটা বদনে করতে পারবে কিন্তু জপ করতে পারবে না।
জপ করতে পারবে কখন? তুমি গভীরে বসে, নিরালায় বসে জপ করতে পারবে, সব সময় না।
হ্যাঁ হ্যাঁ না
কিন্তু এই বদনে যেখানে এসছে সেখানে তুমি মহানাম, এই কৃষ্ণ নামটা তুমি করতে পারবে। হাতে করো কাম, মুখে বলো হরি, সদা সচ্চরিত্রে চলিবে, সত্য কথা বলিবে, পরপতি পর রানী নারীকে স্পর্শ না করিলে, হরিকে তুমি না ডাকিলে হরি তোমায় ডেকে নেবে।
হরি বল,
এটা লোক দেখানো, লোক দেখানো করে লাভ নাই বাবা।
না না ঠিক ঠিক ঠিক।
কৈলাস দা বলতে পারবে না, এই কয়েক বছর এখানে কীর্তন করতেছে আপনাদের গ্রামের মানুষ, আপনাদের এই যে কৈলাস দা বলতে পারবে না পঁচিশ হাজার টাকার বিনিময়ে এখানে কীর্তন করতে আসছি, নিম্ন বিশ হাজার টাকার নিচে আর কীর্তন করি না। কেন করি না জানেন? ইলের সংসার আছে বাবা, ইলের একটা কীর্তন করতে আসছি চার দিন যাবে, যাবে না বাবা, যাবে না। এর যদি টাকা না দেয় আমার বৌসুলগুলো ঘর থাকবে কত।
না না পালে যাবি।
এই জন্য আমায় কয় কি এটা আর আর এক পাগল এসেছে। তবে আমার সবার চরণে অনুরোধ, কাজ করবে, কৃষ্ণ নাম করবে, যারা যারা মালা জপ করেন গভীরভাবে নিরলে বসে নিরালায় বসে জপ করবেন, সব সময় করবেন না, নাহলে অপরাধ আছে, অপরাধ আছে বাবা।
হ্যাঁ ঘাটার দুয়ারত বসিয়া নাম জপ হল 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 হল।
নাম করো, অভ্যাস করতে হবে। যেমন বলতে পারেন তুলসীর মালা গলায় দিয়েছি বাবা, মাছ মাংস রসুন পেঁয়াজ সব খাই, এটা অপরাধ না। বলে শুনুন বাবা, এক জন্মে সাধুগুরু বৈষ্ণব হওয়া যায় না, ভক্ত হওয়া যায় না। এই গ্রামে হাজারো হাজারো মানুষ আছে, এই কয়জন কেন বলুন তো, বলুন তো কেন?
ওটা বলা বলা অসম্ভব, এটা বলা অসম্ভব।
সবার ভাগ্যে এমন ভক্ত সেবায় ফুল হয়ে আসা লাগে না। এর পরে যারা সন্ধ্যার সময় আসবে, কয়জনে কীর্তন শ্রবণ করবে, কয়েকজন ওই ওখানে যা পুটুর পুটুর, ওখানে যা পুটুর পুটুর, ওখানে যা পুটুর পুটুর। দেখেন এখন দেখেন, যদি না বলি না কথাগুলো বলি যে শুনে যান, আমার ভালো লাগে। এই যে এই জিনিসগুলো আমাদের মেনটেন করে চলতে দেওয়া। আমাদের সনাতন অতি পুরাতন, যাকে কাটানো যায় না, যাকে পুরানো যায় না, তাকে ভিজানো যায় না, কিন্তু আজ আমরা পুরাতন হয়ে হয়ে গেছি সবার নিম্নে নতুন।
হরি বল,
যেন আমরা নতুন কিছু শিখতেছি, তাই না?
আগে যা, আগে যা, আগে যা,
রাধে রাধে।
নতুন কিছু না, আমরা অতি পুরাতন। কিন্তু এই যে গীতার কথা বলি, গীতা কি আমরা মেনে চলি?
না একশো ভাগের এক ভাগও মানি নে।
ভাগবত বলছে, কত সুন্দর সুন্দর কথা বলছে, পরীক্ষিতকে দিয়ে বুঝাইয়া গেলেন, এই ভাগবতটা মানি? আচ্ছা, তাহলে আমাদের শুনে লাভ কি?
শূন্য তো যদি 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 একদিন হয়, যদি যদি হয় একদিন
হ্যাঁ, শুনতে শুনতে শোনাটাও ধর্ম আছে, শুনতে শুনতে যদি হয়, কুটিকে যদি একজন আমায় পেলে পেতেও পারে, ভগবান কয় নাই যে আমাকেই পাবে, পেলে পেতেও পারে, শাস্ত্র বলছে।
পাবে।
কিন্তু বাবা পাবো না দেখি যে করবো না, না, এটারও আমাদের অভ্যাস করে যেতে হবে। অভ্যাস করলে আমরা পেলে পেতেও পারি, আশাও থাকতে হয়। তার প্রমাণ কি? অভিরাম, নিত্যানন্দ, যারা ষড়গোস্বামী আছে, ভজনটা এমন একটা জিনিস, তারা ভজন করতে করতে এমন আত্মহত্যার পথে পর্যন্ত গিয়েছিল। তারা তাদের জীবন কাহিনীগুলো পড়ে দেখেন, তারা নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু তারা অবশেষে পেয়েছে, কিন্তু কষ্ট, কষ্টের ফল আছে। তাই বলছে কি, ওরে রামে সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরী দাস আর অভিরাম সবারই আনন্দ। আরো কি করছে সবাই? ওরে বাহু তুলে গোরাসাদ করে হরি ধ্বনি,
করে হরি ধ্বনি আনন্দ বিভোর হলো নদিয়া রমণী।
বাহু তুলে গোরাচাঁদ করে হরি ধ্বনি, দেবী বড় হলো রদিয়ার মণি।
ওরে তারাই তো রমণী, উলুধ্বনি
তারাই
তারাই তো রমণী, তারে তো রমণী,
জয় ধ্বনি,
তারাই তো রমণী,
তারে তো রমণী।
রমণকে যে জয় করেছে তারাই তো রমণী। হরি বল হরি বল,
তার কাটে জয় করেছে তারাই তো রমণী,
তারাই তো রমণী।
তারাই তো রমণী।
আশা নিত্যানন্দ, শ্রীবাস, অভিরাম, রঘুনাথ, এই নামগুলো নারীর না পুরুষের?
পুরুষ।
পুরুষ, তাই না মা? পুরুষ না? আচ্ছা, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কেন বললেন বাহু তুলে গোরাসাত করে হরিধ্বনি, আনন্দে বিভোর হলো নদিয়া রমণী? তার সঙ্গে আছে পুরুষ, তাহলে রমণী মানে নারী, তাদেরকে কেন ডাকলো?
রাধে রাধে হরি বল।
নারী সাহিত্য করেছি।
নারী সাজতে বলেছে, সাজুন, খালি চুল বড় বড় তুলে বাবা নারী হওয়া যায়? যায় না, যায় না, যায় না, যায় না মানে। তাহলে নারী কারা? আর একটা আরেক ভাষায় বলছে নারী কাহাকে বলে? যারা মরা প্রতিমা বাঁচাতে পারে,
ও যারা মরা প্রতিমা
সতী নারী তাহাকে বলে।
তারা বাঁচাতে পারে,
তারা
তারা একটু রিভাব দেন এইটা। হরি বল।
তারা মরা প্রতিমা তারা বাঁচাইতে বাঁচাইতে পারে।
আস্তে। আচ্ছা, মরা পতি এখনকার যুগে কলি যুগে সম্ভব? আমাদের গড় আয়ু একশো একশো বছর আর বাঁচে,
রাধে।
না।
ষাট বছর হলে আমরা চলতে পারি না বাবা, পঞ্চাশ বছর হলে চোখে দেখি না, কানে শুনি না, তাই না?
হরি বল।
কিন্তু না, সতী নারী এখনো কলিযুগে আছে। কারা সতী নারী জানো? আপনাদের মতো কৃষ্ণ ভক্তি মায়ের। কারা কারা সতী নারী জানো? যারা প্রতিনিয়ত প্রতিদিন যে স্বামীকে মরার হাত থেকে বাঁচাইতে পারে, এই কলিযুগে তারাই কেবল সতী নারী হতে
হরিবল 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 হরিবল
হরি বল, হরি বল,
পারে।
হরিবল হরিবল।
শুনেছেন কি বলেছি মায়েরা?
ওই কথাটা বুঝি বুঝান তো, কোন নারী কইতে পারে,
প্রতিনিয়ত প্রতিদিন, আরেকবার ভাঙ্গে বলি, প্রতিনিয়ত প্রতিদিন যে মরার, যে নারীটা মরার হাত থেকে স্বামীকে বাঁচাইতে পারে কলিযুগে কেবল তারাই সতী নারী হতে পারে
কোন গানে বুঝাইতে পারে নাকি? হ্যাঁ হ্যাঁ,
হরি বল।
কোন তো বাবার পারে নাকি?
পারে।
বাবা
ও
রাধে
এ আমরা গীতে পাঠ করি।
মায়েরা, না, এই জন্যে তো গীতা পাঠ করেন না, গুরুদেবের কাছে এসে বসতে হয়, ভালো ভালো মহাজনদের কাছে বসতে হয়।
হ্যাঁ,
এই জন্যে তো আমি মাঝে মাঝে একটা কথা বলি, বাবা
বাবা কর্ম না থাকলে বলতে পারবে?
না,
কর্ম তো করা লাগে, কর্ম
কর্ম করা লাগবে, এই জন্যে গুরুদের কাছে বসতে হবে, সাধু সঙ্গে
কর্ম কেমন না করে, প্রতিদিন তো গীতে পাঠ করে, কর্ম না করে মানে কর্ম
সেই কর্ম আর এই কর্ম।
বসতে হবে, তাই না?
হ্যাঁ বাবা একটু থামো তো।
কেন না করে?
হ্যাঁ,
কোন কর্ম
কেন? প্রতিদিন তো শাস্ত্রের কাছে বসি, প্রতিদিন
এখন বাবা আচ্ছা, এখন শোনেন, এই যে এই জন্য তো বলি, এই যে যারা বাবারা আছে, এই যে পাকা মাথার চুলগুলান যারা আছে না, তা আমার তাদেরকে আবার আমি কি বলি জানেন?
বসিতে পারবে? আন্দাজি আন্দাজি কবার পাইবে।
হ্যাঁ,
এলে হলো পাকা খেজুরের গাছ।
পাতা পাতা খেয়ে গাছ
রাধে।
এই যে এই যে এই যে এই যে একবার এক কাকা বাবু এই যে পাকা খেজুরের গাছ কেন বলি জানেন?
টাটা বেশি, টাটা বেশি।
ওই খেজুরের গাছের যত বয়স বাড়বে তার রস তত গাঢ় হবে, মিষ্টি হবে।
আরে
নিতাই গৌর হরি বল। খারাপ কইলাম বাবা? হ্যাঁ, এই জন্য তো বলে যে শোনো, রসের কর্ম বাবা যে করে আশি বছরে ওই পাকা আপেলের মতো থাকে। নিতাই গৌর হরি বল। জয় নিতাই। আর বলবো না, অত দূর যাবো না, আমার কথা শেষ।
বৃন্দাবন।
হ, বৃন্দাবন যাবো, আমার কথা আর অল্প আছে, মায়েরা বুঝে শুনে যান। এই, তাই বলছে শোনো এ দাদা, এখন ওইটা বন্ধ করো, বৃন্দাবনে যাবো। ওই জাদু
বৃন্দাবনে যাওয়ার।
ওরে বাসুদেব।